5% বিশেষ প্রণোদনা সহ বেতন বিবরণী তৈরি। 5% বার্ষিক ইনক্রিমেন্ট এবং 5% বিশেষ প্রণোদনার মধ্যে কি কি পার্থক্য রয়েছে তা নিয়ে প্রথমে আলোচনা করব। 5% বার্ষিক ইনক্রিমেন্ট, 5% বিশেষ প্রণোদনা। 5% বার্ষিক ইনক্রিমেন্ট মূল বেতনের সাথে যুক্ত হবে, বেতনের ধাপের পরিবর্তন হবে, বাড়ি ভাড়া পাওয়া যাবে, চাকরির মেয়াদ ন্যূনতম 6 মাস হতে হবে। যারা চাকরিতে নতুন যোগদান করেছেন তাদের চাকরির মেয়াদ ন্যূনতম 6 মাস হলে তবে তারা এই 5% বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন। 5% বিশেষ প্রণোদনা মূল বেতনের সাথে যুক্ত না হয়ে মোট বেতনের সাথে যুক্ত হবে। বেতনের ধাপের কোনো পরিবর্তন হবে না, বাড়ি ভাড়া পাওয়া যাবে না, চাকরির মেয়াদ ন্যূনতম 6 মাস হতে হবে না। 5% বার্ষিক ইনক্রিমেন্ট এবং 5% বিশেষ প্রণোদনায় সরকারি চাকরিজীবীদের বেতন বিবরণী কীভাবে তৈরি করতে হবে সে বিষয়টি এখন প্র্যাকটিক্যালি দেখব। তাহলে আর দেরি নয়, চলুন বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা এক্সেল শিট দেখতে পাচ্ছেন, এটাই বেতন বিবরণীর শিট। এখানে আপনারা মূল বেতন দেখতে পাচ্ছেন, আমি 10,780 টাকা মূল বেতন ধরেছি। যার যেটা মূল বেতন সেটা এখানে দিবেন। দিয়ে বন্ধুরা, এভাবে আমরা বাড়ি ভাড়া বা অন্যান্য যে ভাতা আছে, বাড়ি ভাড়া আছে, চিকিৎসা আছে, টিফিন আছে, যাতায়াত আছে, এগুলো দিয়ে আমরা যে মোট বেতন এটা পাই। আর এর সাথে আমরা যে কল্যাণ তহবিলে আমরা জিপিএফে কাটাই, জিপিএফ কর্তন আছে, কল্যাণ তহবিল আছে, রাজস্ব টিকিট আছে, এগুলো বাদ দিয়ে নেট যে বেতন সেটা আমরা উত্তোলন করি। 1 জুলাই আমরা যারা সরকারি চাকরিজীবী আছে তাদের 5% বার্ষিক ইনক্রিমেন্ট লাগে। এই ইনক্রিমেন্ট লাগলে বন্ধুরা বেতনের যে ধাপ, এই ধাপের পরবর্তী ধাপে আমরা যাই এবং সে অনুযায়ী আমরা বাড়ি ভাড়া পাই। আর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 1 থেকে 16 পর্যন্ত কলাম আছে। এই কলামের ভিতরে কিন্তু কোথাও বন্ধুরা এই যে বিশেষ প্রণোদনা যেটা ঘোষণা হয়েছে 5%, এ কথাটা এখানে কোথাও নাই, কারণ এটা জুন মাসের। আর বিশেষ প্রণোদনা সেটা আমরা পাবো জুলাই থেকে, আমরা সেই জুলাই মাসে যাব এখন। আর এটা অর্থ বছর ছিল 2022-23, এখন অর্থ বছর হবে 2023-24। বন্ধুরা আমি 23-24 অর্থ বছরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পারলেন যে এটা আমাদের জুন মাসে ছিল এটা। এখন জুলাইতে আমাদের যেহেতু 5% বার্ষিক ইনক্রিমেন্ট লাগবে, আর মূল বেতন কত টাকা হয় এটার সেটা এখন আমরা দেখব। বন্ধুরা, আমি এই পিডিএফ ফাইলে ক্লিক করলাম। এটা 2015 সালের জাতীয় বেতন স্কেলের যে প্রজ্ঞাপন সেটা, অর্থাৎ আমার জুনে 10,780 টাকা মূল বেতন ছিল, আর জুলাইতে যেহেতু সবারই 5% বার্ষিক ইনক্রিমেন্ট লাগবে, যার যেটা মূল বেতন হোক সেটার 5% ইনক্রিমেন্ট লেগে তার পরের ধাপে আমরা যাব। আর 10,780 টাকার পরের ধাপ হচ্ছে 11,320 টাকা। আমরা এখানে 11,320 টাকা লিখব মূল বেতন। এর সাথে কিন্তু আমাদের বাড়ি ভাড়াও বাড়বে। বন্ধুরা, আমি এখানে 11,320 এটা লিখলাম। দেখেন বন্ধুরা, যেটা বার্ষিক ইনক্রিমেন্ট, সেই বার্ষিক ইনক্রিমেন্টের যে 5%, সেই 5%টা আমার এই মূল বেতনের সাথে যুক্ত হয়ে মূল বেতনটা বাড়লো, তার সাথে বাড়ি ভাড়া বাড়লো। আর বিশেষ যে প্রণোদনা 5%, এটা শুধু এই মূল বেতনের যে 5%, সেই 5%টা এটা এত টাকাটা আমাদের এই যে মোট বেতনের সাথে যুক্ত হবে। এটা কিন্তু বন্ধুরা আমাদের এই মূল বেতনের সাথে যুক্ত হবে না। এই 5%টা যেটা আমাদের এই মূল বেতনের 5% বের হলো, এটা এই 5%টা আমাদের মোট বেতনের সাথে যুক্ত হবে। এটা অনেকটা যে নববর্ষ ভাতার মতো। নববর্ষ ভাতা আমরা 20% পাই বছরে একবার, আর এটা আমরা 5% পাবো এটা প্রতি মাসেই। এই পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নেই। আর বন্ধুরা, এখানে আপনারা কলামও দেখলেন যে 1 থেকে 17 পর্যন্ত, আর আগেরটা আপনারা দেখছিলেন 16 পর্যন্ত, কারণ এই যে বিশেষ প্রণোদনা 5% এই কলামটা এখানে বেড়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।